হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো চলো দেখে আসি কীভাবে এত লোভনীয় স্বাদের একটি মাংস রান্না করতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো দেখে আসি। মাংস তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মুরগির মাংস। এটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবে। এখানে আমি যদি পরিমাণটা বলি তাহলে আমি এখানে নিয়েছি 1.5 কেজি মুরগির মাংস। এখন এতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আমরা হলুদের গুঁড়োটা কম খাই, তোমরা বেশি খেলে আর একটু দিতে পারো। তো গুঁড়া মশলা কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা। এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটাও 2 টেবিল চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিব জিরা বাটা। এটা তোমরা হাফ কাপ ধরতে পারো, চাইলে 3 টেবিল 4 টেবিল চামচ পরিমাণ ধরতে পারো। এখানে পেঁয়াজ হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন আমার মশলা দেওয়া প্রায় শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, চাইলে কমও দিতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা ঠিক কতটুকু তেল খাও। এখন আমার সবগুলো মশলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ভালো করে মেখে নিব লোভনীয় করে। তোমাদের কার কার মাখানো মাংস খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো দেখে like, comment, share and subscribe করবে। আর তোমরা যদি চাও যে তোমাদের আমি নামগুলো বলে দেই তাহলে কমেন্টে জানাবে, আমি তোমাদের নামগুলো ভিডিওতে দিয়ে দিব। এই তো আমার মাখানো প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু ডিসক্রিপশানে আমার কয়েকটা স্পেশাল স্পেশাল ভিডিওর লিঙ্ক দিয়ে রাখি, তোমরা গিয়ে দেখে আসবে অবশ্যই। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি।
এখন প্রেশার কুকারটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। প্রেশার কুকারে যে পানিটা ছিল সেটা এরকম করে মানে শুকিয়ে যাচ্ছে, বাষ্পে পরিণত হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এখন এটা প্রেশার কুকারটা গরম হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব তেল, সাদা তেল, সয়াবিন। তোমরা যারা সরিষার তেল খেতে পছন্দ করো কিংবা সরিষার তেল খাও, তারা এখানে সরিষার তেল ব্যবহার করতে পারো, কিংবা চাইলে মাংসটা মাখানোর সময় সরিষার তেল ব্যবহার করতে পারো, সয়াবিন তেল কিংবা সাদা তেল ব্যবহার না করে। তো এখানে তেলটা আমার গরম করার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এতে আমি মাংসটা দিয়ে দিব, যেটা মজা করে মেখে রেখেছিলাম সুন্দর করে। কার কাছে মাখানো মাংসের টেস্ট বেশি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবে, আর ভিডিওটা শেয়ার করবে। এখন নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি পানি ছাড়াই এটাকে একটু হালকা কষিয়ে নিব মশলাটাকে। তোমরা চাইলে অল্প পানি দিতে পারো, না দিলেও হয়, না দিলে একটু বেশি নাড়াচাড়া করতে হয় আর কি। এই তো আমার মাংসটার মধ্যে প্রায় মশলা কষিয়ে এসেছে, বলো কি এসে গিয়েছে। গাইস, আমি কিন্তু এটাকে অনবরত নেড়ে চেড়ে এরকম করে কষিয়ে নিয়েছি। এই দেখো পানি পানি হয়ে গিয়েছে। এখন এখানে কিছু আলু দিয়ে দিব। আলুর মাংস কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আলুটা দিয়ে মাংসের সাথে আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন হচ্ছে আমি মাংসটা প্রায় হয়ে গিয়েছে, মানে মশলাটা আর কি। এখন এতে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এটাও তোমাদেরকে একটু বুঝিয়ে দিতে হবে যে তোমরা কতটুকু মাংসের মধ্যে কতটুকু আলু দিবে আর কতটুকু পানি দিবে, যাতে তোমাদের সমস্যা না হয় যে বেশি হয়ে গেল কিংবা কম হয়ে গেল। এই তো এখন আমি এখানে পানির মাধ্যমে ঝোলটা দিয়ে দিব। এখন এটাকে নেড়ে চেড়ে জাস্ট প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিব। তাহলেই এত সহজেই প্রেশার কুকারে তৈরি হয়ে যাবে আমাদের হাতে মাখানো মুরগির মাংস। আমি সবসময় মুরগির মাংসে দুইটা সিটি বাজাই, তো তোমরাও দুইটা সিটি বাজিয়ে নিও। তিন চারটা দিয়ে দিলে আবার একদম মাংসের সাথে মিশে যাবে। এই তো সিটি বাজানোর 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা যখন আপনা আপনি খুলে যাবে তখন খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তেলটা কিন্তু এখনও ভাসেনি। পরে যখন আমি সার্ভ করলাম, কিছুক্ষণ রেখে দিলাম, তখন দেখো যে ঠিক কতটা সুন্দর লাগছে মাংসটা, খেতে কতটা লোভনীয় হয়েছে। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। খুদা হাফেজ।